BLO-দের চাপ দিচ্ছেন তৃণমূলের নেতারা, নেতাদের ভয়ে কাঁটা BLO-রা। দাবি ভরতপুরের বিদ্রোহী তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। আর রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন BLO-রা ঠিকমতো কাজই করছেন না।
SIR শুরু হতেই দিকে দিকে অভিযোগ, বিএলএদের নিশানা, ফর্ম বিলিতে অনিয়মের অভিযোগ বিএলওদের বিরুদ্ধে। সেই আবহে বিস্ফোরক ভরতপুরের বিদ্রোহী তৃণমূল বিধায়ক। ভরতপুরের তৃণমূল বিধায়ক বেশ কিছুদিন ধরেই বেসুরে বাজছিলেন হুমায়ুন কবির। দল ছাড়ার ঘোষণাও করেছেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে দল ছাড়ার আগে SIR ইস্যুতে ফের বিস্ফোরক হুমায়ুন কবির।
বুথ লেভেল অফিসার, তার ঘরে কটা মাথা আছে। তৃণমূলের 10টা ক্যাডার যদি বলে এই আপনাকে কারো বাড়ি যেতে হলে এখানে বেঞ্চে নিয়ে বসেন, লোকের বাড়ি খোঁজার থেকে এখানে বসে ক্যাডারদের হাতে ফর্ম দিয়ে দিই। কিন্তু এবারে ভয় দেখিয়ে বা এই সমস্ত জোর জুলুম করে সুবিধাজনক অবস্থায় কেউ থাকবে না। বাগানে শগুন যেমন গরু খুঁজে বেড়ায়, নিয়ে নেমে পড়ে, কে কার মৃত্যু হচ্ছে, কে গলায় দড়ি দিয়ে মরছে, টাকার দিনার দায়ে সেই বাড়িতে চলে যাচ্ছি নমস্কার করতে, প্রণাম করতে।
কোথাও ক্লাবে, কোথাও নেতার বাড়িতে বসে ফর্ম বিলির অভিযোগ, কখনো আবার নেতার গাড়িতে চেপে বিএলওর ঘোড়ার ছবি ভাইরাল। এই আবহে শাসক দলের এক বিধায়ক যখন দলের নেতাদের একাংশকে দুষছেন, তখন বিএলও এবং কমিশনের দিকেই আঙুল তুলছেন রাজ্যের এক মন্ত্রী।
কোন গ্রামে কোন বুথে বিএলও কবে যাবেন এর কোনো ম্যাপিং তারা করতে পারে। আমার পাড়ায় আজকে বিএলও আসবে কিনা আমি জানি না, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। দরকার হলে সিইওকে আমরা চিঠি দেবো, আপনি ম্যাপিং করুন। দরকার হলে কিভাবে সেটা প্রচার করবেন, মিডিয়াতে করবেন কি এলইডিতে করবেন কি মোবাইলে করবেন, সেটা আপনার ব্যাপার।
শুরু থেকেই SIR এর বিরুদ্ধে তৃণমূল, লাগাতার ধমকানি চমকানি। তৃণমূল কুর্সি বাঁচাতে কতটা বেপরোয়া সেটা তার বিধায়ক মন্ত্রীর কথাতেই স্পষ্ট। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।